যে বয়সে অনেকে ধীরে চলার পরামর্শ দেন, সেই বয়সেই হাঁটুর উপর ভর দিয়ে উঠে দাঁড়িয়ে দুনিয়াকে আবার চমকে দেন একজন মানুষ। নাম জাভেদ জাফরি। অভিনয়, নাচ, কমেডি সব মিলিয়ে যাকে নিয়ে বলিউডে একটা কথাই চলে, এমন মাল্টি ট্যালেন্টেড মানুষ আর হয় না। তার উপর আবার ষাট পার করেও যে এনার্জি, যে ফিটনেস, তা দেখে নতুন নায়করাও মাথা চুলকায়। কিন্তু জাভেদের গল্পটা শুধু ফিটনেস, নাচ বা সিনেমার নয়, এটা একটা দীর্ঘ, জমাট, অনেক ঘাম ঝরা পথ চলার গল্প। অনেকেই ভাবেন বিখ্যাত কমেডিয়ান জগদীপের ছেলে অবশ্যই সুযোগ বেশি পেয়েছেন, কিন্তু সত্যিটা কিন্তু উল্টো। বাবার নামের উপর ভর করে তিনি কখনো এগোননি, বরং পরিবার তাকে অন্য রাস্তায় যেতে বলেছিলেন, standard family life, settled career, এইসব আর কি। কিন্তু জাভেদের বুকের ভেতর ইতিমধ্যেই নাচ ঢুকে গেছে। মনোবিজ্ঞান পড়ছেন ন্যাশনাল কলেজে, কিন্তু মন ছিল তার নাচেই। উনিশশো তিরাশি সালে সেই মনই তাকে একটা সর্বভারতীয় নাচের প্রতিযোগিতায় নিয়ে গেল, আর সেই প্রতিযোগিতাই বদলে দিল সবকিছু। লন্ডনে নাচ শেখার সুযোগ পেলেন তিনি। সেই ট্রেনিংই তাকে বানিয়েছে জাভেদ জাফরি। তারপর শুরু সেই পথ যেখানে প্রতিটি পদক্ষেপে শুধু লড়াই। উনিশশো পঁচাশি সালে মেরি জং এই ছবিতেই প্রথমবার বলিউড তাকে দেখলো একজন অভিনেতা, একজন ভিলেন আর একজন নৃত্যশিল্পী হিসেবে। ছবির গান, নাচে তার ঝলক দেখে ইন্ডাস্ট্রি বুঝল নতুন এক তারকা এসেছে যাকে ক্যাটাগরিতে বাঁধা যাবে না। খলনায়ক, কমেডিয়ান, সাপোর্টিং রোল সব চরিত্রে নিজেকে নতুনভাবে দেখিয়েছেন। জ যন্তরম ম মন্তরম, ধামাল, সলাম নমস্তে, থ্রি ইডিয়টস, বড় চরিত্র হোক বা ছোট, জাভেদ নিজের উপস্থিতি দিয়ে সিনেমা চুরি করে নিতেন। কিন্তু টেলিভিশন তাকে যে পরিচিতি দিয়েছে তা সিনেমার থেকেও বড়। বুগি উগি ভারতের প্রথম নাচের রিয়েলিটি শো। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে শুরু করে আঠারো বছর মানুষ তাকে দেখেছে একজন জাজ, একজন মেন্টর আর একজন রোল মডেল হিসেবে। ভাই নাভেদ ও বন্ধু রবি বহেলের সঙ্গে এই অনুষ্ঠান তৈরি করে টেলিভিশনের ইতিহাসটাই বদলে দিয়েছিলেন তারা। অনেকে বলেন টিভিতে যদি সত্যিকারের স্টার বলতে কিছু থাকে তাহলে প্রথম ছিলেন জাভেদ জাফরি। কেবল জাজ নন, উপস্থাপক হিসেবেও ছিলেন তুখোর। Flashback, big googly, once more, Maikalal, যেখানে গিয়েছেন শোটা অন্য মাত্রা পেয়েছে। আর voice over, Takeshi's Castle, Ninja Warrior, তার কণ্ঠ ছাড়া কি কেউ কল্পনা করতে পারে? তারপর আছে বিজ্ঞাপন জগৎ। Maggi hot and sweet sauce, Javed ছাড়া কি এটা সম্ভব ছিল? পঁচিশ বছর ধরে টিভিতে তার কৌতুক, তার ফ্লো, তার মুখভঙ্গি বিজ্ঞাপনকে দিয়ে দিয়েছে নতুন এক পরিচয়। অভিনেতা, ডান্সার, কমেডিয়ান, ভয়েস আর্টিস্ট, এই সব কিছুকে এক শরীরে বয়ে চলা মানুষের সংখ্যা হাতে গোনা। জাভেদ তাদের একজন। কিন্তু তার সাফল্যের পেছনে শুধু প্রতিভা নেই, আছে কঠোর শৃঙ্খলা, আছে অবিশ্বাস্য রকমের রুটিন। যখন অনেকে চার টোস্ট দিয়ে দিন শুরু করেন, তিনি শুরু করেন এক লিটার গরম পানি দিয়ে। তারপর ফল, পেঁপে, আপেল, অ্যাভোকাডো। প্রাতরাশে চারটে ডিম, বাদাম, আখরোট। দুপুরে সালাদ, রাতে সাধারণ ঘরোয়া খাবার। ধূমপান, মদ ছোঁয়াও না। ব্যক্তিগত জীবনেও তিনি সরল। স্ত্রী হবিবার সঙ্গে তিন দশক, তিন সন্তান, মিজান ইতিমধ্যেই বলিউডে। কিন্তু পরিবারের উপর কখনো তারকা খ্যাতির চাপ দেননি। রাজনীতিতেও গিয়েছিলেন দু হাজার চোদ্দ সালে লখনৌতে, হেরেছেন, কিন্তু মানুষ এখনো বলে ওই মানুষটা সৎ ছিল। আরেকটা দিক আছে তার যা অনেকেই জানেন না। তিনি ডকুমেন্টারি প্রডিউস করেন, ইনশাল্লাহ ফুটবল, ইনশাল্লাহ কাশ্মীর, বাংলাদেশের দর্শকদের কাছেও যা খুবই আলোচিত। এই কাজের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন। আজও তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ ওয়ার্ক।
নতুন চরিত্র, নতুন চ্যালেঞ্জ, নতুন নাচ, নতুন শো, জাভেদ একটুও কমাননি। তিনি বিশ্বাস করেন, যতদিন কাজ আছে ততদিন জীবন আছে। যে মানুষটা ষাটের পরে এসে আরও ফিট, আরও ধারালো হয়েছেন, যার প্রতিটি কাজ নতুন প্রজন্মকে শেখায় শৃঙ্খলা থাকলে বয়স কখনোই বাধা নয়, তিনি আসলে এখনো একটি অপূর্ণ অধ্যায়। এটুকুই সত্য, যে মানুষটা হাসিতে, নাচে, কণ্ঠে, অভিনয়ে চার দশক ধরে দর্শকদের মুগ্ধ করছেন, তার গল্প শেষ হওয়ার এখনো অনেক সময় বাকি।